সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন বাংলার ছেলে প্রসেনজিৎ দাস। প্রথমে উত্তরবঙ্গ সফর করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তিনি ঘুরবেন, তারপরে কলকাতা হয়ে শ্রীলঙ্কা যাবেন। এমন করে ষোলো বছর ধরে তিনি ভ্রমণ করবেন পুরো বিশ্ব, এমনটাই তিনি স্থির করেছেন। প্রসেনজিৎ এই দিন সাইকেল চালিয়ে যখন কোচবিহারে পৌঁছান, তখন কোচবিহার হয়ে আলিপুরের বিভিন্ন জেলায় ঘুরতে থাকার সময় তার সঙ্গে দেখা হয় কোচবিহারের স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশনের কার্যকর্তাদের সঙ্গে। তখন তাকে সংবর্ধনা দেন আস্থা ফাউন্ডেশনের সমস্ত স্বেচ্ছাসেবীরা।
সে লালগোলা মুর্শিদাবাদ থেকে সাইকেল চড়ে কুচবিহারে এসেছে। বিভিন্ন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় সাইকেল চড়িয়ে ঘুরে বেড়ায় এবং সে আজকে কুচবিহারে এসে পৌঁছালো। তা আমরা সকলে মিলে তাকে সম্মান জানাচ্ছি উত্তরীয় পরিয়ে। কুচবিহারে সব বিভিন্ন স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছে, তাকে ফুলের তোড়া এবং উত্তরীয় পরে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। রাজবংশী গামছা।
আচ্ছা, তুই আমার বাড়িতে একটু ঢুকে আয়, মাকে ফোন করে বলে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আনতে হবে না, তুই ডাইরেক্ট আয়, পরে দেখছি, আমি রাখছি।
ওরা জোজো ভাইকে সম্বর্ধনা করছি। সে লালগোলা থেকে মুর্শিদাবাদ থেকে কুচবিহারে এসে পৌঁছেছে সাইকেলে। আমরা ভাইরাতে একটি ছোট্ট মেমেন্টো তুলে দিলাম আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে। সকলে আশীর্বাদ করবেন ভাই ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে এবং সর্বদা সুস্থ থাকে, ভালো থাকে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, শঙ্করদা।
একদম, সকলকে অনেক ধন্যবাদ।
এই বাসায়, এই বাসায় এসে।
বসে থাকুন না, আপনি থাকুন। অসুবিধা হচ্ছে কি আপনার কোনো? আচ্ছা।